Hello friends, welcome back to my channel SURJOKONNA SHAREE. তো ফ্রেন্ডস, আজকে চলে আসলাম কিছু হালকা বেনারসি কাতান নিয়ে ডিসকাউন্ট প্রাইজে। আর এগুলোর প্রাইস কিন্তু খুবই কম, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনারা মাত্র 2000 টাকায়। তো সবগুলো মিষ্টি আর রেড কালার হবে, কন্ট্রাস্ট পার্পেল আর প্রত্যেকটা শাড়ি দেখাবো। তো আজকে আমাকে হেল্প করবে এই যে আমার বড় ভাই শাহিন ভাই। তো শাহিন ভাই, এই শাড়িটা একটু দেখেন তো, এটা কিন্তু হালকা বেনারসি, এই যে এটা কিন্তু গোল্ডেন একদম রিয়েল জরির কাজ করা যাবে, মিনাকারি। তো অনেক সুন্দর কিন্তু শাড়িটা, এটা সবুজ কন্ট্রাস্ট, আর ফুল বডিটা কিন্তু এভাবে কাজ করা যাবে, একটা জরির কাজ করা যাবে, খুবই সুন্দর। তো প্রাইসটা কিন্তু থাকবে অনলি 2000 টাকা, মাত্র 2000 টাকায় হালকা বেনারসিটা পাবেন। আর এটা হলো আঁচলটা, এই যে। তো ফ্রেন্ডস, এইটা হবে আঁচলটা, আর ফুল বডিটা আসবে এইটা। তো এটার প্রাইস অনলি 2000 টাকা। তো এই কালেকশনগুলো প্রত্যেকটা কালেকশনই দেখাবো। তো এটাও কিন্তু খুব সুন্দর, এটাও দেখেন। আর প্রত্যেকটা কিন্তু লাল সবুজ হলে কি হবে, কিন্তু ডিজাইনগুলো কিন্তু চেঞ্জ। ওটার আঁচলটা একরকম ছিল, এটার আঁচলটা কিন্তু আরেক রকম। আর প্রত্যেকটা কিন্তু এরকম ব্লাউজ পিস সহ আসবে, খুব সুন্দর। ব্লাউজ পিসটা কিন্তু অনেক বড়। আর এই যে একটু উঁচু উঁচু করে ধরো আকাশ। আর এইটা আসবে এই যে ফুল অল ওভার বডি। তো প্রাইসটা কিন্তু থাকবে অনলি 2000 টাকা। তো ফ্রেন্ডস, এটাও কিন্তু রেড কালারের মধ্যে রেড সবুজ, তো এটার ডিজাইনটা একটু আলাদা, খুব সুন্দর কম্বিনেশন। এটা একটু আঁচলটা দেখো, এই যে আঁচলটা আসবে, এটা অনেক নাইস। আর ফুল বডিটা কিন্তু এটা আসবে, ফুল বডিটা আসবে এটা। তো প্রাইসটা কিন্তু থাকবে অনলি 2000 টাকা, খুবই সুন্দর। এই যে দেখুন, এই শাড়িটাও কিন্তু খুব, এটা কিন্তু মিষ্টি কালারের মধ্যে আছে, যে হালকা ম্যাজেন্টা কালার যেটা, এটার আঁচলটা আসবে, এটা কিন্তু পার্পেল কন্ট্রাস্ট, আর কুচিটা আসবে, আর ব্লাউজ পিসটা আসবে পার্পেল, আর ফুল বডিটা আসবে এটা। তো এটার প্রাইসও অনলি 2000 টাকা। অনেক নাইস নাইস কালেকশন কিন্তু আছে, ভ্যারাইটিস কিন্তু আরো আছে, কিন্তু আপনার শপে আসলে অবশ্যই দেখতে পারবেন। তো এইটা দেখো, প্রত্যেকটা কিন্তু ডিজাইনটা আলাদা। এই যেটা এটা আঁচলটাও সবুজ কালার হবে, আর ফুল বডিটা কিন্তু মেরুন কালার যাবে। তো প্রাইসটা কিন্তু থাকবে অনলি 2000 টাকা, খুবই সুন্দর। তো এইটা আছে একটা দেখুন, এটা কিন্তু মিষ্টি কালারের মধ্যে, এটাও মিষ্টি কালারের মধ্যে পার্পেল কালার, মানে ব্লু কালার।
যত কোটিপতি আছে না কালারই মনে করেন মধ্যে আমি একজন।
দেখো এটা ধরো তো,
কেডা
এই যেটা কিন্তু খুব সুন্দর।
আইছে?
এই যে দেখুন, এটা আঁচলটা অনেক নাইস, পিটানো কাজ করে দেখেন, একদম রিয়েল জরির কাজ করা। দেখেন, এগুলো পুরো হালকা বেনারসি, এগুলো আপনার একটা বিয়ের সেকেন্ড শাড়ি হিসাবেও নিতে পারেন। দাঁড়াও বডির একটু দেখাও।
কইছি তো।
তো প্রাইসটা কিন্তু থাকবে অনলি 2000 টাকা, মাত্র 2000 টাকা। একদম পিওর একটা হালকা বেনারসি পেয়ে যাচ্ছেন আপনারা সূর্যকন্যা শপ থেকে। দেখুন অনেক নাইস কিন্তু, এটা একটু ধরো, এটাও কিন্তু খুব সুন্দর। এটার আঁচলটা আসবে এটা, আর ফুল বডিটা কিন্তু এইভাবে যাবে। Wow collection. তো একটা আছে দেখুন, এটা অনেক নাইস, এটাও কিন্তু পার্পল কম্বিনেশন আছে। এটা একটু ধরো তো, এই দেখুন, এটা কিন্তু ফুল বডিটা কিন্তু এভাবে কাজ করা যাবে। এটা যাবে ফুল বডিটা, আর ওটা আঁচলটা। তো এটার প্রাইসও অনলি 2000 টাকা। এটা এখানে রাখা আছে। তো অনেক সুন্দর কালেকশন আছে। তো একটা কালেকশন আছে, এটাও কিন্তু খুব সুন্দর। যেটা এটার আঁচল, এটার পাটটা হবে পার্পল কালারে, অনেক নাইস। এটা আসবে গ্রিন কালারে, গ্রিন আর হলো আপনার সবুজ এটার প্রাইসে পড়বে অনলি 2000 টাকা। 2000 টাকা কিন্তু অ্যাভেলেবেল কালেকশন আছে, শপে আসলে অবশ্যই আপনারা পেয়ে যাবেন।
আর এই কলা কাটতে দেওয়ার লাগে।
খুব সুন্দর একটা কালেকশন আছে, অনেক সুন্দর। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে অনলি 2000 টাকা, মাত্র 2000 টাকা পাবেন।
আর পেঁপি কইব কি কইব, খেলা খেলা কইব।
তো ফ্রেন্ডস, এটা হলো SURJOKONNA 35 নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউছিয়া মার্কেট, ঢাকা 1205। আর ফোন নাম্বারটা হলো 01766732882।
ভাইয়া এখনো শাড়ি কিছু আছে, ওই যে কদিন শাড়ি শেষ না হয় ততদিন আমাদের অফার। এখন আইসা আপনাকে নিতে হবে।
আবার বলছি 01766732882। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটু লাইক দেবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি ক্লিক করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন।
এমনি অফার অনেক মাল শেষ হয়ে গেছে, তো এখন আর যে কটা আছে ওই কটা পর্যন্ত যতদিন থাকবে অতদিন অফারটা চলবে।
তো ফ্রেন্ডস, সব ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।